হ্যালো গাইজ, কেমন আছো সবাই? টেলিগ্রামের ইতিহাসে সর্বপ্রথম ঝড় তোলা মাইনিং প্রজেক্টের নাম হচ্ছে নোট কয়েন, আর তারাই নিয়ে এসেছে not pixel. So বুঝতেই পারছো এখানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা একদম জিরো পার্সেন্ট। বাট প্রবলেম হচ্ছে এখানে আমরা সবাই কাজ করতে পারি না, বুঝি না। আমি সেটাই করে দেখাবো। চলে আসলাম নোট পিক্সেলের ভিতরে। এটা হচ্ছে not pixel, এখানে পেন্ট করতে হবে। ওপরে PX আছে, পিএক্সে ক্লিক করলাম, এখানে ক্লেমের অপশন আছে, আমি ক্লেম করে নিলাম। এখন আবার ব্যাকে যাব, পিক্সেলের ভিতরে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমার দশটা পেন্টের অপশন আছে। পেন্ট হচ্ছে আমি কালার চেঞ্জ করব, তুমি যেভাবে ইচ্ছা কালার চেঞ্জ করতে পারো। ওপরে আমার পিএক্সটা বাড়ছে, এনার্জি লেভেল কমছে, ওপরে PX বাড়ছে। হ্যাঁ, এখানে এইটাই কাজ। আমার এনার্জি লেভেলটা জিরো জিরো হয়ে গেল। এখন এখান থেকে আমরা আবার পিএক্সে ক্লিক করে ভিতরে চলে যাব। এখানে অনেকগুলো টাস্ক আছে যেগুলো পূরণ একটা একটা করে পূরণ করবা। পূরণ করার পরে যে পিএক্সটা পাবা ওই পিএক্সটা দিয়ে বোস্ট অপশনে যাবা। দেন তোমার কাজ হবে PX পয়েন্ট খরচ করে pen reward, recharging speed, energy limit এইগুলা বাড়ায় নিবা, তাহলে তোমার মাইনিং স্পিডটা বাড়বে। মিনিমাম আট ঘন্টা পর পর এখানে ক্লেম করে নিবা। আর কেউ যদি এখানে ইনভেস্ট করতে চাও তাহলে ইনভেস্ট করতে পারো। ইনভেস্ট না করার পক্ষে আমি, কারণ আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে আসছি। বাট ইনভেস্ট করলে লাভ আছে, লস নাই।